আপনি কি কখনো এমন অনুভূতি পেয়েছেন যে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে, কিন্তু কেন বা কিভাবে তা ঘটবে তা ঠিক বোঝা যাচ্ছে না? হয়তো আপনার হৃদয় যেন অস্থির, শান্তির অভাব বোধ করছেন, অথবা আপনার দৈনন্দিন রুটিন হঠাৎ বদলাচ্ছে, যে কাজগুলো আগে আপনাকে স্বস্তি দিত এখন তাতে আগ্রহ নেই। হয়তো আপনি কোনো বিশেষ কারণ ছাড়াই আল্লাহর দিকে চলছেন, মনে হচ্ছে যেন আপনাকে আল্লাহর কাছাকাছি আনার জন্য কোনো অদৃশ্য শক্তি কাজ করছে। এই সমস্ত ঘটনা কেবল দৈনন্দিন জীবনচক্রের অপ্রত্যাশিত রূপ নয়, এগুলো আসলে এক ধরনের আধ্যাত্মিক ইশারা যা আমাদের সতর্ক করে যে আপনার জীবনে বড় কিছু আশীর্বাদ, বড় রিজিক বা আর্থিক সম্প্রসারণ আসতে চলেছে। ইসলামে সম্পদ কেবল একটি ভোগ্য জিনিস নয়, এটি একটি ট্রাস্ট বা আমানাহ। অর্থাৎ আল্লাহ কোনো ব্যক্তিকে বড় ধরনের সম্পদ বা সুযোগ দেবার আগে তিনি সেই ব্যক্তির হৃদয় ও মনকে প্রস্তুত করেন। তিনি আত্মাকে প্রশিক্ষণ দেন, শৃঙ্খলাবদ্ধ করেন এবং এমনভাবে মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি নেন যাতে তিনি সেই সম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। সম্পদ প্রাপ্তি শুধু আর্থিক সমৃদ্ধি নয়, এটি একটি দায়িত্ব যা সঠিকভাবে গ্রহণ করা এবং পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পাঁচটি শক্তিশালী নিদর্শন বা ইশারা যা আল্লাহ প্রায়শই পাঠান বড় টাকা, গুরুত্বপূর্ণ সুযোগ বা বরকত দেওয়ার আগে। এই নিদর্শনগুলো কেবল আধ্যাত্মিক ইঙ্গিত নয়, এগুলো আপনার মানসিকতা, আপনার অভ্যাস এবং আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ককে প্রস্তুত করছে। যদি আপনি এই নিদর্শনগুলোর যে কোনো একটি সম্প্রতি অনুভব করেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
ইশারা এক, অন্তর্দৃষ্টি ও অস্থিরতা। বড় আর্থিক পরিবর্তন বা গুরুত্বপূর্ণ রিজিকের আগে আল্লাহ আপনার হৃদয়ে একটি সূক্ষ্ম কিন্তু স্থায়ী অস্থিরতা স্থাপন করেন। এটি কোনো মানসিক চাপ বা উদ্বেগ নয় এবং এটি আপনার ধৈর্য পরীক্ষা করার জন্য নয়, বরং এটি একটি শান্ত, ফোকাসড অস্বস্তি যা আপনাকে আপনার স্বাভাবিক কমফোর্ট জোন থেকে বের হতে প্রলুব্ধ করে। আল্লাহ চাইছেন যে আপনি সেই প্রস্তুতির পথে এগোন যা আপনাকে বড় দায়িত্বের জন্য মানসিকভাবে এবং আত্মিকভাবে শক্তিশালী করে তোলে। এই সময়ে আপনি লক্ষ্য করতে পারেন যে আগে যেসব রুটিন বা কাজ আপনাকে স্বস্তি দিত, এখন সেগুলো আগের মতো আনন্দ দিচ্ছে না। সেই হঠাৎ আগ্রহহীনতা একটি ইঙ্গিত যে আপনার জীবন ও মন আল্লাহর পরিকল্পনার আরও উচ্চতর ধাপের দিকে খোলা হচ্ছে। মানুষের সাথে সম্পর্ক বা সংযোগও হঠাৎ কমে যেতে পারে। যারা আগে গুরুত্বপূর্ণ মনে হতো তাদের সাথে যোগাযোগ কমে যায়। এটি এক ধরনের আধ্যাত্মিক সমন্বয়, যাতে আপনি নিজের লক্ষ্য, উদ্দেশ্য এবং প্রাপ্তি নিয়ে আরও গভীরভাবে চিন্তা করতে শুরু করেন।
আপনার হৃদয় ধীরে ধীরে আরও অর্থবহ কাজ, গভীর উদ্দেশ্য এবং বড় প্রভাব খুঁজতে থাকে। এটি কোনো অস্বাভাবিক চাপ নয়, বরং আল্লাহ আপনার মন এবং আত্মাকে বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন। মনে রাখবেন, এই অস্থিরতা ভয় পাওয়ার কিছু নয়। এটি একটি স্বাভাবিক ইশারা যে আপনার জীবন একটি নতুন ধাপের দিকে এগোচ্ছে। আল্লাহ আপনার মানসিকতা পরিবর্তন করছেন, আপনার মূল্যবোধ সজ্জিত করছেন এবং আপনাকে সেই আত্মিক শক্তি ও স্থিতিশীলতা দিচ্ছেন যা বড় সম্পদ বা গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণের জন্য অপরিহার্য। এই অস্থিরতা যত বেশি অনুভূত হবে, ততই বুঝবেন যে আপনার হৃদয় আল্লাহর দিকে আরও গভীরভাবে টেনে চলছে, একটি প্রস্তুতির নিদর্শন যা আপনার সামনে আসা বরকত ও সমৃদ্ধি সহজভাবে গ্রহণ করতে সক্ষম করবে।
ইশারা দুই, দোয়া ও ইস্তেগফারের বৃদ্ধি। বড় টাকা, গুরুত্বপূর্ণ রিজিক বা বিশেষ বরকতের আগমনের আরেকটি শক্তিশালী নিদর্শন হল দোয়া ও ইস্তেগফারের স্বাভাবিক বৃদ্ধি। এই পরিবর্তনটি হঠাৎ আসে এবং এটি কেবল মুখে উচ্চারণের জন্য নয়, বরং হৃদয় থেকে উদ্ভূত স্বতঃসিদ্ধ প্রার্থনা যা আপনার অন্তরের গভীর থেকে উচ্চারিত হয়। আপনি লক্ষ্য করবেন, আগের মতো না হয়েও হঠাৎ প্রতিদিন নিজে থেকেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার প্রবণতা বৃদ্ধি পায়। হয়তো আপনি দিনরাতেই ছোট ছোট মুহূর্তে বলছেন আস্তাগফিরুল্লাহ, চলতে চলতে, কাজ করতে করতে বা একান্তে বসে থাকা সময়েও। এটি কোনো জোর বা ধর্মীয় আচার নয়, বরং আল্লাহ আপনার আত্মাকে পরিশোধ করছেন যাতে আপনি বড় বরকত গ্রহণের জন্য মানসিক ও আধ্যাত্মিকভাবে প্রস্তুত হন। এটি শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, বরং বাস্তব জীবনের রিজিকের পথে দূষণ মুক্তি ও প্রস্তুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি সমস্যা থেকে মুক্তি এবং এমনভাবে রিজিক প্রদান করবেন যা সে কখনো আশা করেনি। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি সত্যিকারের বাস্তবতা। যখন আল্লাহ আপনার হৃদয়কে নরম ও বিনীত করেন, তখন তিনি আপনার জন্য এমন পথে রিজিক খোলেন যা আপনি আগে কল্পনাও করতে পারেননি। এই সময়ে যদি আপনি স্বতঃসিদ্ধভাবে দিনে দিনে ইস্তেগফার করতে থাকেন, চোখে অশ্রু, হৃদয়ে নরম ভাব নিয়ে, তাহলে বুঝবেন এটি এলোমেলো ঘটনা নয়, এটি আল্লাহর নির্দেশিত প্রস্তুতি, একটি আধ্যাত্মিক ফিল্টার যা আপনার জীবনের বড় বরকত ও বড় রিজিকের জন্য দরজা খুলছে। এছাড়াও এই বৃদ্ধি শুধুমাত্র ক্ষমা প্রার্থনা পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এটি আপনার মন, মনোভাব এবং দৈনন্দিন অভ্যাসকেও পরিবর্তন করে। আপনি হঠাৎ বুঝতে শুরু করেন, ছোট ছোট ভুল, অপ্রয়োজনীয় অভিযোগ বা অতীতের ক্ষোভ এখন আর আপনাকে ধরতে পারবে না। আল্লাহ সেই সব বাধা দূর করছেন যাতে রিজিক সঠিকভাবে প্রবাহিত হতে পারে। সুতরাং যদি আপনি লক্ষ্য করেন যে হঠাৎ আপনার হৃদয় বেশি দোয়া ও ইস্তেগফার করছে, হঠাৎ নিজে থেকেই ক্ষমা চাইছেন, বুঝুন এটি আল্লাহর একটি নিদর্শন, একটি প্রস্তুতি যা বড় বরকতের আগমনের আগে আসে। এটি স্বীকৃতি, ধৈর্য এবং অন্তর্দৃষ্টির মুহূর্ত, কারণ আল্লাহ প্রথমে আপনার আত্মাকে শুদ্ধ করেন, তারপর বরকত আপনার জীবনে প্রবাহিত হয়।
ইশারা তিন, ক্ষতি বা বিলম্বের অভিজ্ঞতা।
বড় সম্পদ, গুরুত্বপূর্ণ রিজিক বা বিশেষ বরকতের আগমনের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিদর্শন হল ক্ষতি বা বিলম্বের অভিজ্ঞতা। আপনি লক্ষ্য করবেন, যেসব জিনিস পূর্বে সহজেই আপনার জীবনে প্রবাহিত হতো, হঠাৎ তারা বিলীন হতে শুরু করে। হয়তো একটি সহজে পাওয়া সুযোগ হঠাৎ হাতছাড়া হয়। একটি নিশ্চিত মনে হওয়া প্রজেক্ট বা আর্থিক সুযোগ হঠাৎ বন্ধ হয়ে যায়। এটি প্রথমে হতাশাজনক মনে হতে পারে, এমনকি মনে হতে পারে আল্লাহ আপনার পথ বন্ধ করে দিয়েছেন। কিন্তু বাস্তবে এটি এক প্রকার দৈবিক পুনর্নির্দেশনা। আল্লাহ আপনার জীবনের অপ্রয়োজনীয় ব্যাঘাত, সংযোগ বা এমন সব জিনিস যা আপনার উন্নতি ও বড় বরকতের পথে বাধা সৃষ্টি করতে পারে, তা ধীরে ধীরে সরিয়ে দিচ্ছেন। এই ধরনের ক্ষতি বা বিলম্বের মুহূর্তে আমাদের প্রায়শই ধৈর্য হারানোর প্রবণতা দেখা দেয়। আমরা উদ্বিগ্ন হয়ে উঠি, নিজের চেষ্টা, পরিকল্পনা বা যোগ্যতা নিয়ে সন্দিহান হই। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ এই সময়ে আমাদের সতর্ক করছেন, প্রস্তুত করছেন এবং পরবর্তী ধাপের জন্য মানসিক ও আত্মিকভাবে শক্তিশালী করছেন। এটি আরও স্পষ্ট হয় যখন আমরা লক্ষ্য করি এই বিলম্বের সময় আমাদের কোনো কিছু শেখাচ্ছে। হয়তো কিছু পুরনো অভ্যেস, অপ্রয়োজনীয় সম্পর্ক বা সংযোগ যা বড় সফলতার পথে বাধা সৃষ্টি করতে পারত, তা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। কখনো কখনো একটি চাকরি বন্ধ হওয়া, একটি প্রজেক্ট বাতিল হওয়া বা একটি ব্যবসায়িক সুযোগ হাতছাড়া হওয়া আমাদেরকে আর্থিক, মানসিক এবং আত্মিক প্রস্তুতির জন্য সময় দেয়। এই সময় কৃতজ্ঞতা এবং ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি, সব ঘটনা ও পরিবর্তনকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে দেখি, তখন আমরা বুঝতে পারি কোনো ক্ষতি বা বিলম্ব কখনোই শেষ নয়, এটি শুধু আমাদের সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য একটি প্রস্তুতি। সুতরাং যদি আপনি হঠাৎ কোনো আশা সম্ভাবনা হারাচ্ছেন, কোনো সুযোগ বিলম্বিত হচ্ছে বা কোনো আর্থিক লক্ষ্য সময় মতো পূরণ হচ্ছে না, বুঝুন এটি আল্লাহর নিদর্শন, এটি একটি সাক্ষ্য যে তিনি আপনার জন্য বড় বরকত, বড় সুযোগ বা গুরুত্বপূর্ণ রিজিক পরিকল্পনা করছেন। কিন্তু প্রথমে তিনি আপনাকে ধৈর্য, প্রস্তুতি এবং মানসিক দৃঢ়তার মাধ্যমে প্রস্তুত করছেন। এই অভিজ্ঞতা শেখায়, কোনো ক্ষতি বা বিলম্ব কখনো শেষ নয়, এটি শুরু মাত্র। ধৈর্য, কৃতজ্ঞতা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি পরবর্তী ধাপের জন্য তৈরি হচ্ছেন এবং একদিন এই বিলম্বই আপনাকে সেই বড় বরকতের পথে নিয়ে যাবে যা আল্লাহ নির্ধারণ করেছেন।
আপনি কি কখনো এমন অনুভূতি পেয়েছেন যে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে, কিন্তু কেন বা কিভাবে তা ঘটবে তা ঠিক বোঝা যাচ্ছে না?
হয়তো আপনার হৃদয় যেন অস্থির, শান্তির অভাব বোধ করছেন, অথবা আপনার দৈনন্দিন রুটিন হঠাৎ বদলাচ্ছে। যে কাজগুলো আগে আপনাকে স্বস্তি দিত, এখন তাতে আগ্রহ নেই। হয়তো আপনি কোনো বিশেষ কারণ ছাড়াই আল্লাহর দিকে টেনে চলছেন। মনে হচ্ছে যেন আপনাকে আল্লাহর কাছাকাছি আনার জন্য কোনো অদৃশ্য শক্তি কাজ করছে। এই সমস্ত ঘটনা কেবল দৈনন্দিন জীবনচক্রের অপ্রত্যাশিত রূপ নয়, এগুলো আসলে এক ধরনের আধ্যাত্মিক ইশারা, যা আমাদের সতর্ক করে যে আপনার জীবনে বড় কিছু আশীর্বাদ, বড় রিজিক বা আর্থিক সম্প্রসারণ আসতে চলেছে। ইসলামে সম্পদ কেবল একটি ভোগ্য জিনিস নয়, এটি একটি ট্রাস্ট বা আমানাহ। অর্থাৎ আল্লাহ কোনো ব্যক্তিকে বড় ধরনের সম্পদ বা সুযোগ দেওয়ার আগে তিনি সেই ব্যক্তির হৃদয় ও মনকে প্রস্তুত করেন। তিনি আত্মাকে প্রশিক্ষণ দেন, শৃঙ্খলাবদ্ধ করেন এবং এমনভাবে মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি নেন যাতে তিনি সেই সম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। সম্পদ প্রাপ্তি শুধু আর্থিক সমৃদ্ধি নয়, এটি একটি দায়িত্ব যা সঠিকভাবে গ্রহণ করা এবং পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পাঁচটি শক্তিশালী নিদর্শন বা ইশারা যা আল্লাহ প্রায়শই পাঠান বড় টাকা, গুরুত্বপূর্ণ সুযোগ বা বরকত দেওয়ার আগে। এই নিদর্শনগুলো কেবল আধ্যাত্মিক ইঙ্গিত নয়, এগুলো আপনার মানসিকতা, আপনার অভ্যাস এবং আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ককে প্রস্তুত করছে। যদি আপনি এই নিদর্শনগুলোর যে কোনো একটি সম্প্রতি অনুভব করেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
ইশারা পাঁচ, আল্লাহর প্রতি নিকটতা বৃদ্ধি। সবচেয়ে সুন্দর ও শক্তিশালী নিদর্শন যা বড় বরকত বা গুরুত্বপূর্ণ রিজিকের আগমনের আগে দেখা দেয়, তা হল আল্লাহর প্রতি আকস্মিক ও আন্তরিক নিকটতা অনুভব করা। এটি এমন একটি অনুভূতি যা হঠাৎ এবং গভীরভাবে আসে, আপনার হৃদয়কে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। এটি কোনো চাপ, ভয় বা অপরাধ বোধের প্রতিক্রিয়া নয়, বরং এটি একটি শান্ত, স্বাভাবিক এবং আন্তরিক আকাঙ্ক্ষা যা আপনার আত্মাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে আসে। এই সময় সালাত শুধুমাত্র রুটিনের কাজ হয়ে থাকে না, এটি হয়ে ওঠে মনকে শান্ত করার এবং হৃদয়কে পূর্ণতায় ভরা একটি মুহূর্ত। প্রতিটি রাকাত, প্রতিটি কিয়াম এবং প্রতিটি নীরব সময়ে করা দোয়া সবই অনুভূতির গভীরতার সঙ্গে যুক্ত হয়ে যায়। আপনি কুরআন পড়ার সময় তার প্রতিটি আয়াতের অর্থ অনুভব করতে শুরু করেন এবং প্রতিটি জিকির বা দোয়া আপনার হৃদয়কে নরম এবং আলোকিত করে। এমনকি আপনি নীরবতায় কিছু সময় কাটান, শুধু বসে থাকা, চিন্তা করা বা আল্লাহর স্মরণ, তাতেও হৃদয় থেকে শান্তি এবং সুখের অনুভূতি আসে।
এই নিকটতা প্রকাশ করে যে আল্লাহ আপনাকে প্রথমে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করছেন, যাতে যখন বড় বরকাত বা সম্পদ আপনার জীবনে প্রবেশ করবে, তখন তা বিভ্রান্তি, অহংকার বা ভুল ব্যবহারের কারণ না হয়। আপনি লক্ষ্য করবেন, হঠাৎ করে আপনার দৈনন্দিন জীবনের অনেক ছোট বিষয়ও অর্থপূর্ণ হয়ে ওঠে। মানুষ, কাজ, সম্পর্ক, সময়, all become measured through the lens of spiritual awareness. আপনার অন্তরের শান্তি এবং দৃঢ়তা বৃদ্ধি পায়। আপনি আরও কম অভিযোগ করেন, আরও কৃতজ্ঞ হন এবং মনে রাখেন যে সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। এই নিকটতা আপনার আত্মাকে প্রস্তুত করে আলোর দিকে টেনে নিয়ে যায়, যাতে আপনার বড় আয় বা সম্পদ শুধু বাহ্যিক সমৃদ্ধি নয়, বরং আপনার জীবনকে ধনী করে আধ্যাত্মিক সমৃদ্ধিতে পরিণত করে। আল্লাহর কাছাকাছি হওয়া মানে হল যে আপনার সম্পদ, আপনার কাজ এবং আপনার সম্পর্ক সবই তার অনুমোদন ও নির্দেশনার সঙ্গে সঙ্গতি পায়। তাই যদি হঠাৎ আপনি দোয়া করতে করতে আবেগপ্রবণ হয়ে যান, কুরআন পড়তে পড়তে হৃদয়ে নরম অনুভব করেন বা নীরবতায় বসে থাকলেও এক অদ্ভুত শান্তি অনুভব করেন, জানবেন এটি এলোমেলো নয়। এটি আল্লাহর নিদর্শন যে তিনি আপনার আত্মাকে বড় বরকতের জন্য আধ্যাত্মিকভাবে প্রস্তুত করছেন, যাতে সেই বরকত কখনও বিভ্রান্তি বা ক্ষতি সৃষ্টি না করে। সত্যি আল্লাহর প্রতি এই নিকটতা হল সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে শক্তিশালী ইশারা, যা জানায় আপনার জীবন এখনও একটি বড় ও সুন্দর অধ্যায়ের জন্য প্রস্তুত হচ্ছে।
যদি আপনি এই পাঁচটি নিদর্শনের মধ্যে মাত্র একটি হলেও আপনার জীবনে অনুভব করেছেন, তাহলে নিশ্চিতভাবে জানুন, আল্লাহ আপনাকে বড় বরকত এবং গুরুত্বপূর্ণ রিজিকের জন্য আধ্যাত্মিকভাবে প্রস্তুত করছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি নিখুঁত পরিকল্পনার অংশ, যেখানে আল্লাহ আপনার হৃদয়, মানসিকতা এবং জীবনশৈলী সাজিয়ে দিচ্ছেন, যাতে বড় বরকত আপনার জন্য সঠিক সময়ে সঠিকভাবে প্রবেশ করে। এই সময়ে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ধারণ করা, কৃতজ্ঞতা বজায় রাখা এবং আল্লাহ সঙ্গে সংযোগকে শক্তিশালী করা। প্রতিটি ছোট মুহূর্ত, প্রতিটি নীরবতা, প্রতিটি দোয়া সবই আল্লাহর ইশারার প্রতিফলন। মনে রাখবেন, যখন আল্লাহ নিকট থাকার চেষ্টা হয়, তখন সমস্ত পৃথিবীর চেয়ে মূল্যবান সেই অভিজ্ঞতা। আপনি যদি এই ভিডিওটি দেখার সময় হৃদয়ে স্পর্শ অনুভব করেন, তাহলে কমেন্টে লিখে আপনার নিজস্ব প্রার্থনা প্রকাশ করুন। উদাহরণস্বরূপ লিখুন, আল্লাহ, আমাকে এমন রিজিক দাও যা আমাকে আপনার কাছে আরও কাছে নিয়ে আসে, দূরে নয়।
এটি শুধু আপনার জন্য নয়, যে কেউ তা পড়বে তারও হৃদয় স্পর্শ পাবে এবং হয়তো আল্লাহর রহমত সেই মুহূর্তেই শুরু হবে। শেষে মনে রাখবেন, বরকত কোনো জাদু নয় যা হঠাৎ করে আসে। এটি আপনার প্রস্তুতি, আপনার ধৈর্য এবং আল্লাহ সঙ্গে আপনার নিবিড় সংযোগের ফল। আপনার জীবনের প্রতিটি ধাপ, চাই তা ক্ষুদ্র হোক বা বড়, এই বরকতের জন্য একটি প্রস্তুতির অংশ। আল্লাহ আপনাকে আপনার গোপন লড়াইগুলোতে সহায়তা করুন, আপনার হৃদয়কে প্রশান্তি দিন এবং আপনার চারপাশের বরকত লক্ষ্য করতে আপনাকে সক্ষম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।